বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, আগামী 14 ফেব্রুয়ারি রোজ রবিবার আসন্ন মাটিরাঙ্গা পৌরসভা নির্বাচন।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন উন্নয়নের নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন।
এই নির্বাচনে ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত,
একান্ত আপনজন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর,
জনদরদি, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি, আপনাদের ভাই, হ্যাঁ, জনাব ডাক্তার ইমরান ভাই।
এলাকার কৃতি সন্তান, আপনাদের বন্ধু, জনাব ডাক্তার ইমরান ভাইকে,
জনাব ডাক্তার ইমরান ভাইকে ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদে, কাউন্সিলর পদে ডালিম মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে
কাউন্সিলর পদে, ডালিম মার্কায় এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন
এবং একই সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন,
আপনার আমার মার্কা পৌরবাসীর মার্কা, কাউন্সিলর পদপ্রার্থীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা, ন্যায়নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা,
ডালিম মার্কা, ডালিম মার্কা, ডালিম মার্কা, ডালিম মার্কা, ডালিম মার্কা, ডালিম মার্কা, ডালিম মার্কা, ডালিম মার্কা। সম্মানিত এলাকাবাসী, ডাক্তার ইমরান ভাইয়ের দুনয়ন,
এলাকাবাসীর উন্নয়ন,
উন্নয়নে শপথ নিন, ডালিম মার্কাই ভোট দিন, ডালিম মার্কা দেখিয়া ডাক্তার ইমরান ভাইয়ের সালাম নিন, ডাক্তার ইমরান ভাই চায় কি শান্তিপ্রিয় মানুষের পক্ষে কথা বলার মার্কা সৎ ও যোগ্য প্রার্থী ডাক্তার ইমরান ভাইয়ের সালাম নিন,
ভোট দিবেন হাসিয়া, ডালিম মার্কায় ভোট দিন। এলাকাবাসীর শান্তি, ডালিম মার্কা। ডালিম মার্কায় ভোট দিন,
ডাক্তার ইমরান ভাইকে বেছে নিন,
ডালিম মার্কায় ভোট দিন।
14 তারিখে সারাদিন ডালিম মার্কাই ভোট দিন, ডালিম মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া। মনে রাখবেন, আর মাত্র কয়েকদিন এর মাঝে নিতে হবে সিদ্ধান্ত একজন যোগ্য প্রার্থীকে নির্বাচিত করার। আর সেই যোগ্য প্রার্থী আমাদের সকলের প্রিয় ডাক্তার ইমরান ভাই। আর তাই তো আমরা সবাই চাই এবারের নির্বাচনে ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদে ডাক্তার ইমরান ভাই ডালিম মার্কাই নির্বাচিত হয়ে এলাকার উন্নয়নে কাজ করে যাক।
হ্যাঁ, মনে রাখবেন, নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পক্ষে কাজ করার মার্কা সবার সেরা মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা ডাক্তার ইমরান ভাই যোগ্য লোক,
ডালিম মার্কা, ডালিম মার্কা, ডালিম মার্কা। জয়ের মালা তারই হোক,
জয়ের মালা পরবে কারা?
ডালিম মার্কার ভোটার যারা।
দিকে দিকে একই শুনি
ডালিম মার্কার বিজয়ের ধ্বনি।
2021 সাল
ডালিম মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, ডালিম মার্কাই ভোট দিন, ডালিম মার্কাই ভোট দিন। বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, ডালিম মার্কা, ডালিম মার্কা, সবার সেরা মার্কা, সবার সেরা মার্কা, ডালিম মার্কা, ডালিম মার্কা, ডালিম মার্কাই ভোট চাই। প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, ডালিম মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, ডালিম মার্কায় ভোট চাই।
মা বোনদের বলে যাই, ডালিম মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, ডালিম মার্কায় ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই, ডালিম মার্কাই ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই, ডালিম মার্কায় ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
ডালিম মার্কায় ভোট চাই।
তরুণদের বলে যাই,
ডালিম মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
ডালিম মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
ডালিম মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই, খালা খালুকে বলে যাই,
ডালিম মার্কায় ভোট চাই। ডালিম মার্কায় ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই, মামা মামিকে বলে যাই,
ডালিম মার্কায় ভোট চাই। ডালিম মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
ডালিম মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের, প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার,
দোয়া চাই সকলের। ডাক্তার ইমরান ভাই নাম তার,
ডাক্তার ইমরান ভাইয়ের মার্কা আল্লাহ তুমি দয়াবান,
ডালিম মার্কা। ডালিম মার্কার রেখো মান, ডাক্তার ইমরান ভাইয়ের রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান। মাগো, তোমার একটি ভোটে মা ডাক্তার ইমরান ভাই নির্বাচিত হবে মা, জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা ডাক্তার ইমরান ভাইয়ের ডালিম মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
ডালিম মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
ডালিম মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে ডালিম মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে প্রচারে অত্র ওয়ার্ডের সর্বস্তরের ভোটার বৃন্দ।
ছোটদের বড়দের সকলের, ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।